আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের PURNIMA SAREE-তে। আমি ফয়সাল। আগামীকাল রোজ শুক্রবার তো একটা বড় স্পেশাল ধামাকা অফার চলে আসছে আগামীকাল ফ্রাইডের জন্য। দামি দামি বুটিক্সের 4 পিস ড্রেসগুলো, যেগুলো সম্পূর্ণ রয়েছে কাশ্মীর সুতোর উপরে, সিকোয়েন্সের উপরে ফুল গর্জেস কাজ করা। আর এই দামি দামি ড্রেস যেটা আপনারা PURNIMA SAREE থেকে পেয়ে যাবেন একবারে সস্তায় মাত্র 700 টাকায়, যেটা আগামীকাল ফ্রাইডের জন্য আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল ধামাকা অফারে। ওরে মাশাল্লাহ, এত সুন্দর গর্জিয়াস, এত ইউনিক ড্রেস, যেটা একবারে স্পেশাল অফারে PURNIMA SAREE থেকে পেয়ে যাচ্ছেন। একবারে খুব সুন্দর খানদানি 4 পিস কালেকশনগুলো প্রত্যেকটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা আগামীকাল ফ্রাইডের ধামাকা অফারে মাত্র 700 টাকায়। আর দোপাট্টাটা সম্পূর্ণ প্রিমিয়াম মুসলিনের মধ্যে রয়েছে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এত সুন্দর জোস, এত গ্যাটা ফুল, এই দামি দামি 4 পিস কালেকশনগুলো যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল অফার প্রাইজে। এই যে এত সুন্দর খানদানি ড্রেস, এত স্ট্যান্ডার্ড ড্রেস, যেগুলো 3,500-4,000 টাকার, এই যে দামি দামি ড্রেস যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিয়ে দিচ্ছে মাত্র কত টাকায়? 700 টাকা। আর এই অফারটা কিন্তু শোরুমে এসে সংগ্রহ করতে হবে, এটা অনলাইনে হবে না। এটা শোরুমে এসে সংগ্রহ করতে হবে, অনলাইনে হবে না। আর এটা কাজগুলো দেখেন সম্পূর্ণ রয়েছে সুন্দর প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা, মাশাআল্লাহ খুব সুন্দর বডিতে কাজ করা, এবং রয়েছে খুব সুন্দর স্লিভসটা কিন্তু মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। আর এটা কিন্তু প্যান্ট প্লাস ইনার, আর এটা 4 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফারে। মাশাআল্লাহ, এত দামি, এত সুন্দর, এত গর্জিয়াস, এত স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা ইতিহাসে এই প্রথম আপনাদেরকে PURNIMA SAREE দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা বড় ধরনের অফারে, একবারে লুটপাট অফারে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই গ্যাটা ফুল, এত সুন্দর প্রিমিয়াম এই 4 পিসগুলো যেটা আপনাদেরকে PURNIMA SAREE দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফারে। মাশাআল্লাহ, এটা হলো সম্পূর্ণ লাক্সারির উপরে লং একটা প্রিমিয়াম, এটাও 4 পিস ড্রেস, এটা কিন্তু 700 টাকায় পাচ্ছেন। আবার এখানে দেখেন কত সুন্দর ডলারও পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এত সুন্দর গর্জিয়াস, এত স্ট্যান্ডার্ড, এত দামি দামি ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, PURNIMA SAREE দিয়ে দিচ্ছে বড় ধরনের অফার প্রাইজে। প্রত্যেকটা ড্রেস দেখেন, এটা পার্পেল, প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের PURNIMA SAREE থেকে, একবারে খানদানি ড্রেস, ওরে সর্বনাশ, মাত্র 700 টাকায়। তো চলুন নেক্সট আরও ডিজাইন কালার রয়েছে, এখানে আরও একটা ডিজাইন রয়েছে যেটা সম্পূর্ণ রয়েছে একবার ফুল গর্জিয়াস, একবারে তার সাথে রয়েছে সম্পূর্ণ একবারে 100% যেটা কন্ট্রাস্টের ম্যাচিং সুতার উপরে সিকোয়েন্সের উপরে ফুললি গর্জিয়াস অল ওভার কাজ করে এত দামি দামি এই 4 পিসগুলো যেটা আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে মাত্র 700 টাকায়। ঝটপট করে অনলাইনে পারচেস কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। মাশাআল্লাহ, এত দামি, এত গর্জিয়াস, এত এক্সক্লুসিভ কালেকশনগুলো আগামীকাল ফ্রাইডের জন্য আপনাদেরকে দিচ্ছে PURNIMA SAREE মাত্র ৭০০ টাকায়। অনলাইনে হবে না, জাস্ট শোরুমে এসে নিতে হবে এগুলো। এটার প্রাইসটা ৭০০ টাকা। লাইট পেস্ট কালার, অসাধারণ ড্রেস, এত গর্জিয়াস, এত সুন্দর, এতটা বেস্ট কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইজে। দ্রুত করে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো আছে হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করে নেবেন। যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের PURNIMA SAREE Zahid ভাই দিয়ে দিচ্ছে এক ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফারে মাত্র ৭০০ টাকায়। আল্লাহ হাফেজ।